Hello students, welcome everyone, channel welcome সকলকে। আমরা ক্লাস নাইনের বহুপদী সংখ্যামালা চ্যাপ্টার অঙ্ক করছিলাম। ক্লাস নাইনের বহুপদী সংখ্যামালার seven point one, seven point two, seven point three এবং সেভেন পয়েন্ট ফোর চারটে পার্টে ভাগ আছে। Seven point one, seven point two, seven point three আমাদের হয়ে গেছে। আমরা সেভেন পয়েন্ট ফোরের problem solve করছিলাম। তো এর আগের ক্লাস পর্যন্ত আমরা সেভেন পয়েন্ট ফোরের ছয় পর্যন্ত problem solve করেছি। আজকের ক্লাস আমরা সাত থেকে সলভ করব। ক্লাস নাইন থেকে ক্লাস টুয়েলভের ম্যাথের সম্পূর্ণ সলিউশন আমাদের করে দেওয়া আছে। চ্যানেল প্লে লিস্টে গিয়ে তোমরা তার সমাধান দেখতে পারবে, যে কোনো প্রবলেম হলে তার সমাধান দেখতে পারবে। সেভেন পয়েন্ট ফোর বহুপদী সংখ্যামালার আর দুটো ক্লাস হলে এটা আমাদের কমপ্লিট হয়ে যাবে। তারপর আমরা নতুন কোনো চ্যাপ্টার স্টার্ট করবো। ওকে, শুরু করছি আজকের ক্লাস। দেখো সেভেন পয়েন্ট ফোরের ছয় পর্যন্ত হয়েছিল, আজকের ক্লাস সাতের দাগ থেকে। সাতের দাগ বলছে a x cube plus b x square plus x minus six বহুপদী সংখ্যামালাকে এক্স মাইনাস টু দিয়ে ভাগ করলে ভাগশেষ হয় ফোর এবং এই বহুপদী সংখ্যামালার একটি উৎপাদক এক্স প্লাস টু। দেখো ভাগশেষ উপপাদ্য এবং গুণনীয়ক উপপাদ্য থেকে আমরা জানি যে যেটা বলছে ভাগশেষ থাকে ফোর, অর্থাৎ যেটা দিয়ে ভাগ করা হচ্ছে সেখান থেকে আমরা যে এক্স মাইনাস এ দিয়ে যদি ভাগ করা হয় সেটা এফ অফ এটা ভাগশেষ, আর যেটা বলছে উৎপাদক তার মানে এফ অফ এর মানটা জিরো হবে। এই দুটো কনসেপ্টের সাহায্যে আমরা দুটো সমীকরণ পাবো, তাদের সমাধান করলেই এখানে এ আর বি এর মান চেয়েছে। আমরা ধরছি ধরি খুব সহজেই হয়ে যাবে। F x is equal to কি বলা আছে, a x cube plus b x square, a x cube plus b x square plus x minus six plus x minus six, এটা বলে দেওয়া আছে। A x cube plus b x square plus x minus six. বহুপদী সংখ্যামালাকে প্রথমে এক্স মাইনাস টু দিয়ে ভাগ করা হয়, তাহলে x minus two is equal to zero হলে এইটা হয়ে যায় x is equal to two. অতএব দেখো এফ অফ টু এর ভ্যালু কত, এটা a into two cube plus b into two square plus x এর মান টু মাইনাস সিক্স, তাহলে হয়ে যাচ্ছে এ ইন্টু টু কিউব মানে এইট, হ্যাঁ, plus b into two square মানে four plus two minus six মানে মাইনাস ফোর হয়ে যাচ্ছে, two minus six minus four, অতএব eight a plus four b minus four. তাহলে এখানে বলেছে যে ভাগশেষ হয় কত, ভাগশেষ হয় ফোর, তাহলে শর্তানুসারে f of two is equal to four হবে এখানে কন্ডিশন অনুযায়ী, তাই তো? তাহলে এফ অফ টু এর মান কত, eight a plus four b minus four is equal to four, বা eight a plus four b is equal to four plus four, বা eight a plus four b is equal to eight। তাহলে টু দিয়ে ফোর দিয়ে ভাগ করলে two a plus b is equal to two, এটা এক নম্বর সমীকরণ। Two a plus b is equal to two। আবার দেখো, আবার বলছে এখানে এক্স প্লাস টু দিয়ে ভাগ করলে এক্স প্লাস টু একটি উৎপাদক, তাহলে x plus two is equal to x plus two is equal to zero হলে x is equal to minus two হয়ে যাবে, x equal to minus two হবে তো, তাহলে এফ অফ মাইনাস টুর মান কত, এফ অফ মাইনাস টু, অতএব তাহলে এইটা হয়ে যাচ্ছে এ ইন্টু মাইনাস টু তার cube plus b into minus two তার স্কোয়ার প্লাস এটা মাইনাস টু মাইনাস সিক্স, বা এফ অফ মাইনাস টু হয়ে যাচ্ছে এ ডট মাইনাস টু এর কিউব মানে মাইনাস আট হয়ে যাবে, তিনটে মাইনাস তো, তিনটে মাইনাসের জন্য মাইনাস থাকছে, প্লাস বি ইন্টু এটা মাইনাস টু এর স্কোয়ার ফোর হয়ে যাবে, মাইনাস টু মাইনাস সিক্স, তাহলে এটা হয়ে যাচ্ছে minus eight a plus four b minus eight। তাহলে এখানে বলেছে এক্স প্লাস টু একটা উৎপাদক, তার মানে এই যে ভাগশেষটা সেটাকে জিরো হতে হবে যেহেতু উৎপাদক বলে দিয়েছে। অতএব শর্ত অনুসারে হয়ে যাচ্ছে minus eight a plus four b minus eight is equal to zero, বা minus eight a plus four b is equal to eight, ঠিক আছে। তাহলে আমরা যদি ফোর দিয়ে ভাগ করি minus two a plus b is equal to two, এইটা আসছে, এটাকে দু নাম্বার দাও। এবার এখানে দেখো এটাই আসছে, ঠিক আছে। এখান থেকে আমাদের এ ও বি এর মানটা নির্ণয় করতে হবে, এ ও বি এর মান নির্ণয় করতে হবে। এবার দেখো যদি আমরা এক ও দুই যোগ করে দিই কি হবে, এক ও দুই যোগ যোগ করে দিলে আমরা বি এর মান পেয়ে যাব। এখানটা একটু মুছে দিচ্ছি, দেখো এই দুটো সমীকরণ থাকলেই হবে, দুটো সমীকরণ থেকে এবার হয়ে যাবে। অতএব ওয়ান প্লাস টু করে পাই, ওয়ানের বলছে two a plus b is equal to two, আর এটা minus two a plus b is equal to two, এটা কেটে গেল, two b is equal to two plus two four, অতএব b is equal to four by two বা b is equal to two. B is equal to two হলে এই দেখো আমরা একে এক থেকে পাই, এক থেকে পাচ্ছি কি পাই, এক থেকে টু এ প্লাস বি, তার মানে এই যে টু এ প্লাস বি এর মান two is equal to two, বা two a is equal to এটা টু মাইনাস টু, টুটা ডান দিকে গেলে, বা two a is equal to zero, বা a is equal to zero by two, বা a is equal to zero. অতএব অ্যান্সারটা লিখবে, অতএব a is equal to zero R b is equal to two, ঠিক আছে? A is equal to zero R b is equal to two আসছে এখানে অ্যান্সার। নেক্সট দেখো, এটা সাতের দাগে হয়ে গেল, প্রসেসটা ভালো করে দেখে নাও। নেক্সট আমরা আটের দাগে যাব। আটের দাগের কি বলছে দেখো, বলেছে এন যে কোনো ধনাত্মক পূর্ণ সংখ্যা যুগ্ম বা অযুগ্ম, এন যে কোনো ধনাত্মক পূর্ণ সংখ্যা যুগ্ম বা অযুগ্ম, দেখাতে বলেছে, দেখাতে বলেছে যে X n minus Y n বহুপদী সংখ্যামালাটির একটি উৎপাদক X minus Y, X n minus Y n বহুপদী সংখ্যামালার একটি উৎপাদক এখানে এক্স মাইনাস ওয়াই। আমরা এখানে ধরে নিচ্ছি X n minus Y N K X n minus Y N K X n minus Y n, n যে কোনো পূর্ণ সংখ্যা, এন যে কোনো পূর্ণ সংখ্যা যুগ্ম বা অযুগ্ম, তাই তো? এখানে বলা হচ্ছে যে X n minus Y N K Y N সংখ্যামালার একটি উৎপাদক X minus Y, X n minus Y n এই সংখ্যামালার উৎপাদক এক্স মাইনাস ওয়াই বলে দিয়েছে, তাই তো? এই সংখ্যামালার একটি উৎপাদক এক্স মাইনাস ওয়াই বলা আছে। তাহলে এখানে যেহেতু এটা উৎপাদক, তার মানে এখানে আমাদের নর্মাল যেটা কন্ডিশন হয় যে বার ভাগশেষ থাকে, এক্ষেত্রে ভাগশেষ থাকবে না, তাই তো? এক্ষেত্রে কোনো ভাগশেষ থাকবে না। তাহলে অতএব আমরা এখানে লিখতে পারি X n minus Y n is equal to X minus Y into Q plus R. তাহলে যেহেতু যেহেতু এক্স মাইনাস ওয়াই উৎপাদক, তাই R is equal to zero. অতএব X n minus Y n is equal to X minus Y into Q, এইটা হচ্ছে, তাই তো? এবার এন যে কোনো পূর্ণ সংখ্যা যুগ্ম বা অযুগ্ম যে কোনো কিছু হতে পারে, তাই তো? আমরা তাহলে আর যেহেতু জিরো হয়ে যাচ্ছে, এখানে এক্স ওয়াই যাই হোক না কেন, এক্স ওয়াই এক্স ওয়াই এর মান যদি চেঞ্জও হয় এখানে আর এ আর এর কোনো কিছু আরটা জিরোই থাকবে যেহেতু উৎপাদক বলা আছে। তাহলে আমরা এক্স এর পরিবর্তে যদি ওয়াই ওয়াই এর বসিয়ে দিই বা ওয়াই এর পরিবর্তে যদি এক্স বসিয়ে দিই, তাই তো, তাহলে এন একটা পূর্ণ সংখ্যা বলেছে, যুগ্ম বা অযুগ্ম যাই হোক, যুগ্ম অযুগ্ম যাই হোক আমরা এক্স এর জায়গায় ওয়াই বসাচ্ছি। যেমন টু যদি হয়ে যায়, টু এর পাওয়ারে একটু পূর্ণ সংখ্যা, হ্যাঁ টু যদি হয়ে যায় যুগ্ম অযুগ্ম যাই হোক, মানে তিন হতে পারে চার হতে পারে, হ্যাঁ তিন হতে পারে চারও হতে পারে। এবার তার পাওয়ারে এন যুগ্ম বা অযুগ্ম যদি তিনের পাওয়ারে তিনই হয় সাতাশ আসছে, আর এখানে যদি মাইনাস তিন হয় যুগ্ম বা অযুগ্ম যাই হোক বা চার হয়, চার হলে সেই পাওয়ারে এনটা পাওয়ার এনটা যাই হোক তার জন্য কোনো অসুবিধা হবে না, ঠিক আছে। তাহলে y is equal to y এর পরিবর্তে এক্স বসালে পাবো, বা এক্স এর পরিবর্তে ওয়াইও বসাতে পারো, হুম বা এক্স এর পরিবর্তে ওয়াইও বসাতে পারো। তো এটা হয়ে যাচ্ছে ওয়াই এর পরিবর্তে এক্স, এক্স এন মাইনাস এটা এক্স এন হয়ে যাচ্ছে is equal to এটা কি হয়ে যাচ্ছে x n minus x n, তাই তো, যেহেতু x n minus x n হয়ে যাচ্ছে তাহলে আচ্ছা এক্স মাইনাস ওয়াই তো উৎপাদক, এক্স মাইনাস ওয়াই যদি উৎপাদক হয়ে যাচ্ছে তাহলে এক্স মাইনাস ওয়াই কে আমরা যদি এই যে এক্স মাইনাস ওয়াই যেহেতু উৎপাদক, এই যে এখানে এক্স সমান ওয়াই যে কোনো একটা যদি চেঞ্জ করে দিই, ঠিক আছে, তাহলে এখানে কি হয়ে যাবে, দেখাতে বলেছে যে বহুপদী সংখ্যামালার একটি উৎপাদক, বহুপদী সংখ্যামালার উৎপাদক দেখাতে বলেছে। তো এখানে বহুপদী সংখ্যামালার উৎপাদক প্রমাণ করতে হবে, এই সংখ্যামালার বহুপদী সংখ্যা। আচ্ছা আমরা এখানে এই এক্স এন এটা উৎপাদক প্রমাণ করতে হবে, নাহলে লেখাটা অন্যভাবে লিখতে হবে। এই সংখ্যামালাকে এক্স মাইনাস ওয়াই দিয়ে ভাগ করলে, এই সংখ্যামালাকে এক্স মাইনাস ওয়াই দিয়ে ভাগ করলে ভাগফল কিউ এবং ভাগশেষ আর, এইটা হচ্ছে ভাগফল কিউ এবং ভাগশেষ আর। আচ্ছা উৎপাদক দেখাতে বলেছে, সংখ্যামালাটির একটি উৎপাদক দেখাতে বলেছে, তাহলে এইটা, তাহলে এখানে এইটা লেখাটা হলো, যেহেতু এক্স এক্স মাইনাস ওয়াই একটি উৎপাদক, তাহলে দেখো এইটা আসছে, তাহলে এক্স মাইনাস ওয়াই দিয়ে ভাগ করা হচ্ছে, তাহলে এক্স মাইনাস ওয়াই সমান জিরো, তাহলে এক্স সমান ওয়াই, এইটা হয়ে গেল, ঠিক আছে। এটা যেহেতু এক্স মাইনাস ওয়াই দিয়ে ভাগ করা হচ্ছে, এবার যেহেতু আমরা এখানে তাহলে এক্স সমান ওয়াই বসিয়ে পাবো, এক্স এর পরিবর্তে ওয়াই বসালে এই আর এর মানটা জিরো দেখাতে হবে, আর এর মানটা জিরো দেখাতে পারলেই উৎপাদক হবে। অতএব এইটা বসাচ্ছি, তাহলে এক্স এন, এক্স এর পরিবর্তে ওয়াই, তাহলে এইটা হয়ে যাচ্ছে y n minus y n is equal to y minus y into q plus r, তাহলে এইটা কেটে গিয়ে জিরো হয়ে গেল, is equal to zero into q plus r, বা R plus zero is equal to zero, অতএব R is equal to zero। তার মানে R is equal to zero মানে ভাগশেষ কিছু থাকছে না, ভাগশেষ কিছু থাকছে না, অতএব কোনো ভাগশেষ থাকছে না, অতএব কোনো ভাগশেষ থাকছে না। যে কোনো ক্ষেত্রে ভাগ করলে যদি কোনো ভাগশেষ না থাকে, যেমন বারোকে তিন দিয়ে ভাগ করলে কোনো ভাগশেষ থাকছে না, তাই তো? তিন চারে বারো, যেহেতু কোনো ভাগশেষ থাকছে না তাহলে তিন বারোর একটি উৎপাদক, এক্ষেত্রেও তাই। অতএব অ্যান্সার লিখবে X N minus Y N এর একটি উৎপাদক এক্স মাইনাস ওয়াই, এটাই দেখাতে বলেছে। দেখাও যে X N minus Y N বহুপদী সংখ্যামালার একটি উৎপাদক এক্স মাইনাস ওয়াই। এটা দেখো আটেরটা হয়ে গেল। নেক্সট আমরা নয়েরটায় যাব। এবার বলেছে যে এন যে কোনো একটি অযুগ্ম ধনাত্মক পূর্ণ সংখ্যা, অযুগ্ম মানে তিন হতে পারে, এন অযুগ্ম ধনাত্মক পূর্ণ সংখ্যা, এন অযুগ্ম ধনাত্মক পূর্ণ সংখ্যা, এন হতে পারে তিন পাঁচ সাত এইরকম, ঠিক আছে। আচ্ছা এবার দেখো দেখাই যে X N plus Y N বহুপদী সংখ্যা হল উৎপাদক X plus Y, X N plus Y N K X plus Y দিয়ে ভাগ করলে ধরি ভাগফল কিউ এবং ভাগশেষ হবে আর, ঠিক আছে। অতএব এখানে আমরা লিখতে পারবো X N plus Y N is equal to X plus Y into Q plus R, R ভাগশেষ, তাই তো? আচ্ছা হলো। এবার দেখো এই যে এক্স প্লাস ওয়াই দিয়ে ভাগ করা হচ্ছে, তাহলে এক্স প্লাস ওয়াই কে যদি এক্স প্লাস ওয়াই, তাহলে X is equal to minus Y হয়ে যাচ্ছে, তাহলে এক্স এর পরিবর্তে যদি মাইনাস ওয়াই বসাও, ঠিক আছে। এবার যেহেতু এটা অযুগ্ম বলেছে, হ্যাঁ, তাহলে এক্স এর পরিবর্তে মাইনাস ওয়াই বসালে এক্স এর পরিবর্তে মাইনাস ওয়াই বসালে কি হবে, এক্স এর পরিবর্তে যদি আমরা মাইনাস ওয়াই বসিয়ে দিই, তাই তো, এক্স এর পরিবর্তে মাইনাস ওয়াই বসিয়ে দিলে কি পাবো, এটা হয়ে যাচ্ছে দেখো মাইনাস ওয়াই তার পাওয়ারে এন প্লাস ওয়াই এর পাওয়ারে এন is equal to এটা minus Y plus Y into Q plus R. আচ্ছা এন যেহেতু অযুগ্ম বলেছে, মানে তিন পাঁচ সাত এইরকম অযুগ্ম হলে তাহলে এটা ভেতরে মাইনাস হলে সেই মাইনাসটা বেরিয়ে আসবে, ঠিক আছে, কারণ যুগ্ম হলে মাইনাসটা বেরিয়ে আসতো না। তাহলে এটা minus Y to the power N plus Y to the power N, আর এইটা কেটে যাচ্ছে, কেটে গিয়ে zero into Q plus R, ঠিক আছে। এবার এইটা কেটে গেল, তাহলে অতএব আর প্লাস এই জিরো ইন্টু কিউ জিরো হয়ে যাচ্ছে, is equal to zero, অতএব আর সমান জিরো, তাহলে কোনো ভাগশেষ থাকছে না, ঠিক আছে? অতএব কোনো ভাগশেষ থাকছে না। অতএব কি বলেছে এখানে, বলেছে যে X N plus Y N বহুপদী সংখ্যামালার, অতএব X N plus Y N বহুপদী সংখ্যামালার একটি উৎপাদক এক্স প্লাস ওয়াই, ঠিক আছে? দেখে নাও, নয়টা হয়ে গেল। দশের অঙ্কটা স্টার্ট করবো। দেখো দশের অঙ্ক কি বলে দিয়েছে, এই অঙ্কটা ভালো করে দেখে নাও, তারপর আমরা দশের অঙ্ক সলভ করতে শুরু করব, ঠিক আছে? আচ্ছা নেক্সট দেখো দশের দাগের, দশের দাগের অঙ্ক বলে দিয়েছে এন যে কোনো ধনাত্মক পূর্ণ সংখ্যা, এন যে কোনো ধনাত্মক পূর্ণ সংখ্যা, সেটা যুগ্ম হতে পারে অযুগ্ম হতে পারে। এন যে কোনো ধনাত্মক পূর্ণ সংখ্যা, সেটা যুগ্ম হতে পারে আবার অযুগ্ম হতে পারে। দেখায় যে X N plus Y N বহুপদী সংখ্যামালাটির একটি উৎপাদক কখনোই এক্স মাইনাস ওয়াই হবে না, এক্স মাইনাস ওয়াইটা কখনোই উৎপাদক হবে না, সেটা যুগ্ম হোক বা অযুগ্ম হোক, হ্যাঁ সেটা এক্ষেত্রে কখনোই উৎপাদক হবে না। তাহলে এখানে দেয়া আছে এন যে কোনো ধনাত্মক পূর্ণ সংখ্যা, এন যে কোনো ধনাত্মক পূর্ণ সংখ্যা যুগ্ম বা অযুগ্ম, ঠিক আছে, যুগ্ম বা অযুগ্ম। তাহলে X N minus Y N বহুপদী সংখ্যামালার একটি উৎপাদক কখনো উৎপাদক হবে না। তাহলে আমরা প্রথমে আমরা লিখছি X N minus Y N, ধরি X N minus Y N, তাহলে আরটা আমাদের চেক করতে হবে, আরটা জিরো হচ্ছে কি আরটা জিরো হচ্ছে না, আরটা জিরো হচ্ছে কি হচ্ছে না, আর জিরো হলে উৎপাদক হবে, আর জিরো হলে উৎপাদক হবে না। এখানে বলছি উৎপাদক হবে না যেহেতু আরটা সবসময় not equal to zero হবে, এটাই দেখাতে হবে, ঠিক আছে। X N minus Y N minus নয় plus X N plus Y N বহুপদী সংখ্যামালাকে বহুপদী সংখ্যামালাকে এক্স মাইনাস ওয়াই, তাই তো, এক্স মাইনাস ওয়াই দিয়ে ভাগ করলে, এক্স মাইনাস ওয়াই দিয়ে ভাগ করলে, এক্স মাইনাস ওয়াই দিয়ে ভাগ করলে ভাগফল কিউ এবং ভাগশেষ আর, অতএব X N plus Y N is equal to X minus Y into Q plus R, এইটা ঠিক আছে। এবার দেখো এই যে এক্স মাইনাস ওয়াই দিয়ে ভাগ করা হচ্ছে, তো এটা জিরো ধরলে এক্স সমান ওয়াই হয়ে যাচ্ছে। এবার এক্স এর পরিবর্তে ওয়াই বসালে কি পাবো, এক্স এর পরিবর্তে ওয়াই বসালে পাবো, এক্স এর পরিবর্তে ওয়াই বসালে পাবো এইখানে y to the power n plus y to the power n is equal to y minus y into q plus r, এইটা হয়ে যাচ্ছে। এখানে এইটা জিরো হয়ে যাচ্ছে, তাহলে আর প্লাস এটা zero into q plus two y to the power n, অতএব r plus zero is equal to two y to the power n, এটা এটা ইকুয়াল টু চিহ্ন হবে, হ্যাঁ এটা ইকুয়াল টু হবে। তাহলে অতএব r is equal to two y to the power n, অতএব r not equal to zero আসছে। যেহেতু r not equal to zero, এখানে উৎপাদক হওয়ার জন্য সর্বদা আর ইকুয়াল টু জিরো হতে হবে। হ্যাঁ, উৎপাদক হওয়ার জন্য সর্বদা আর জিরো হতে হবে। আর জিরো হলে আমরা বলি উৎপাদক হবে, আর জিরো না হলে এটা স্বাভাবিক। আমি যেমন উদাহরণ দিলাম যে দশকে ধরো দুই দিয়ে ভাগ করা হচ্ছে পাঁচ, এখানে তো ভাগশেষ থাকছে না, ভাগশেষ জিরো, ভাগশেষ জিরো, তাই দুইটা পাঁচের দুইটা দশের উৎপাদক, ঠিক আছে। যেমন এগারোকে দিয়ে যদি দুই দিয়ে ভাগ করো, পাঁচ দুগুণে দশ, বিয়োগ করলে এক চলে আসছে। যেহেতু ভাগশেষ থাকছে কিছু, তাই দুইটা এগারোর উৎপাদক নয়, ঠিক আছে। অতএব এখানে আমরা বলবো অতএব x minus y x n plus y n এর উৎপাদক কখনোই হবে না। X minus y x n plus y n এর উৎপাদক কখনোই হবে না, ঠিক আছে। দেখে নাও, দেখো এর সাথে সাথে আমাদের সাত থেকে দশ পর্যন্ত কমপ্লিট হলো, শুধুমাত্র এগারো দাগ এবং বারো দাগের অঙ্কগুলো বাকি রইলো, এগারো দাগ এবং বারো দাগের অঙ্কগুলো বাকি রইলো। আজকের ক্লাস আমরা এখানেই স্টপ করছি, ফিরবো পরবর্তী ক্লাসে, এবং পরবর্তী ক্লাসে এগারো দাগ এবং বারো দাগে কমপ্লিট করে এগারো দাগ এবং বারো দাগ কমপ্লিট হলেই আমাদের ক্লাস নাইনের বহুপদী সংখ্যামালার বহুপদী সংখ্যামালা সম্পূর্ণরূপে কমপ্লিট হবে, এগারো দাগ এবং বারো দাগ। এর পরবর্তী চ্যাপ্টার পড়ছে উৎপাদকের বিশ্লেষণ, তো এগারো দাগ এবং বারো দাগ কমপ্লিট হয়ে যাবে। আজকের ক্লাস আমরা এখানেই স্টপ করবো। আমাদের ক্লাস তোমাদের ভালো লেগে থাকলে অবশ্যই প্রত্যেকটা ভিডিও লাইক করবে, চ্যানেল সাবস্ক্রাইব করবে এবং নোটিফিকেশন অন করবে, যাতে পরবর্তী ক্লাস পাবলিশ করার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। ক্লাস নাইন থেকে ক্লাস টুয়েলভের ম্যাথের সম্পূর্ণ সলিউশন করে দেওয়া আছে আমাদের প্লেলিস্টে, তোমরা ক্লাস ওয়াইজ চ্যাপ্টার ওয়াইজ সমস্ত সলিউশন পেয়ে যাবে, কোনো সলিউশন করে দেওয়া নেই এমন কোনো প্রবলেম নেই, ঠিক আছে। আর যে কোনো প্রবলেম অসুবিধা হলে অবশ্যই তোমরা কমেন্টে জানাবে, আমরা সেগুলো পুনরায় আলোচনা করবো। আজকের মতো আমরা এখানে স্টপ করছি। Thank you very much everyone.